আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি পড়াশোনা কেন করছেন? কেন সফলতা পাচ্ছেন না? এর মূল কারণ আপনার লক্ষ্য নির্ধারণ নাই এবং আপনি যে লক্ষ্যটা নির্ধারণ করেছেন তার পিছনে কতটুকু সময় দিচ্ছেন আপনি, সেটাও ঠিক নাই। আপনাকে শুধু লক্ষ্য ঠিক করলেই হবে না, আপনাকে সেই লক্ষ্য অনুযায়ী কাজ করতে হবে, তাহলে আপনি সফলতার দেখা পাবেন। তাই লক্ষ্য যেমন আপনাকে ঠিক করতে হবে, সেই লক্ষ্য অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সেটা যে কোনো লক্ষ্য হোক, তবে লক্ষ্যটা হতে হবে ভালো। ধন্যবাদ।